হুম।
ডক্টর সাগির'স পেট ক্লিনিকের গুলশান ব্রাঞ্চ থেকে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই ভিডিওতে। আপনারা জানেন আমাদের ডক্টর সাগির'স পেট ক্লিনিকের মেইন ব্রাঞ্চ হলো ধানমন্ডিতে, মানে লালমাটিয়া লালমাটিয়াতে। আমাদের দ্বিতীয় ব্রাঞ্চ হলো গুলশান একে নিকেতনে। তো আপনারা যারা গুলশানের আশপাশে বা গুলশান এরিয়াতে পোষা প্রাণী পালছেন, তাদের যে কোনো সমস্যায় আমাদের নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে সার্জারি থেকে শুরু করে ভ্যাকসিনেশন থেকে শুরু করে জটিল যে কোনো প্রবলেম আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলে গেলে ডক্টর সাগির'স পেট ক্লিনিক দিয়ে যদি আপনারা সার্চ দেন, অথবা Vet Doctor Sagir Uddin Ahmed দিয়ে যদি আপনারা সার্চ দেন, ইউটিউবের চ্যানেল পেয়ে যাবেন। আমরা আমরা সোশ্যাল মিডিয়ার অন্যান্য ফেসবুক, লিঙ্কডইন, টুইটার সব কিছুতেই আমরা আছি। তো সুতরাং আপনারা সোশ্যাল মিডিয়াতে গেলে আমাদের অ্যাক্টিভিটিগুলো জানতে পারবেন। আমরা আমরা দু হাজার এক সাল থেকে আমরা এই প্র্যাকটিসটা করি। আপনি বলতে পারেন সবচেয়ে পুরনো প্র্যাকটিস আমাদের। তো আপনাদের পোষা প্রাণী রিলেটেড যে কোনো ধরনের প্রবলেমে নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ডাইরেক্ট ডাক্তার সাগির হিসেবে মানে নিজেই এই অ্যাপয়েন্টমেন্টগুলো দিয়ে থাকেন। সুতরাং আপনার ডাইরেক্ট ডাক্তারের সাথে কথা বলেই আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক বাটন ক্লিক করে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।